আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ধনে পাতা ভর্তা বানাবো। ধনে পাতা ভর্তা কিন্তু ভীষণ মজা। একবার যদি আপনারা আমার মতন করে বানিয়ে নেন, আঙ্গুল চেটে পুটে ভাত খেতে হবে। একবার খেলে আবার খেতে মন চাইবে। তো এই তো এখানে একটু তেল দিয়েছি, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, সাথে রসুন দিয়েছি। এগুলো একটু ভেজে নেব। তারপর এখানে আমি ধনে পাতাটাও দিয়ে দেব। কাঁচামরিচটা খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু ভর্তার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ধনে পাতা ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি শীতের সময় ধনে পাতা ভর্তাটা মাঝে মধ্যেই বানিয়ে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো ধনে পাতার সাথে এখন মরিচটা রসুনটা মিশিয়ে নেব। তো আমি চুলার আগুনটা অনেকটাই কমিয়ে দিয়েছি, এখানে কোনো পানি দেব না, ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। তা আপনারা একবার যদি ধনে পাতা ভর্তাটা বানিয়ে খান তাহলে কিন্তু বারবারই খেতে মনে চাইবে। যারা আমার মতন ভর্তা প্রেমী আছেন তারা অবশ্যই ভর্তাটা টেস্ট করে দেখবেন বানিয়ে। একবার খেলেই বুঝতে পারবেন ভর্তাটা কিন্তু কেমন লাগে। তা আমার ধনে পাতাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, সেজন্য এখানে আমি একটা পেঁয়াজই দিয়েছি। এই তো আর একটু ভেজে নেব, খুব বেশি একটা ভাজবো না। যদি খুব বেশি একটা ভাজি তাহলে ভর্তার কালারটা সবুজ থাকবে না। আমার কাছে সবুজ থাকলে খুব বেশি ভালো লাগে, সেজন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভর্তার রঙটা সবুজ থাকলে খেতেও ভালো লাগবে। তো এই তো ধনে পাতাটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই তো আমি কিন্তু এখানে চার পাঁচটা শুকনো মরিচও দিয়েছি। আমি কোনো ব্লান্ডার করব না, হাতে বেটে নেব পাটায়। পাটা বাটা ভর্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে ব্লান্ডারের ভর্তা ভালো লাগে না, সেজন্য আমি পাটায় বেটে খাই।
তো ভর্তাটা কিন্তু আমার শাশুড়ি মা বানাচ্ছে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো উনি বলেছে যে দাও আমি তোমাকে ভর্তাটা বানিয়ে দিই, তোমাকে বানাতে হবে না। তো উনি কিন্তু আমাকে প্রতিটা কাজে সহযোগিতা করে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, আপনারা তো দেখেনি। তো এই তো ভর্তাটা কিন্তু বেটে নিচ্ছে। ভর্তাটা এখন খুব সুন্দর করে বেটে নেবে। তো যারা ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভালো লেগে যায় কোথাও আপনাদের, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই তো এখানে কিন্তু ধনে পাতাটা বাটা হয়ে গিয়েছে। তো এই তো দেখেন আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি, আমার কাছে কাঁচা পেঁয়াজটা ভালো লাগে। ভর্তাটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তা আপনারা যদি একবার এভাবে বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন ধনিয়া পাতা ভর্তাটা কেমন। অনেকে আছেন ধনে পাতা ভর্তাটা পছন্দ করেন না, একদিন একটু এভাবে বানিয়ে খাবেন তাহলে বুঝতে পারবেন যে ভর্তাটার টেস্টটা খুবই দারুণ। তো পেঁয়াজগুলো কিন্তু আমি খুব একটা মিহি করিনি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। অনেকে আছেন এখানে তেল ব্যবহার করেন, সরিষার তেল। আমি কিন্তু এখানে কোনো সরিষার তেলই ব্যবহার করিনি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার ভর্তাটা, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এই দিক দিয়ে আমার শাশুড়ি মা পাটায় আবার কিছুটা ভাত মেখে নিয়েছে। এই তো উনি কিন্তু আমার জন্য রেখেছে, তা আমি আবার প্লেটে তুলে নিচ্ছি। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।